দুবাই থেকে সাকিবের সঙ্গে একই সাথে দেশে ফিরলেন শবনম বুবলি। প্রকাশিত একটা চিত্রের মাধ্যমে ঠিক এমনই একটা আলোচনার জন্ম দিয়েছে এই তারকা জুটি। কেননা প্রকাশিত এই চিত্রে একই ফ্রেমে সাকিবের সঙ্গে ধরা দিয়েছেন শবনম বুবলি। মন্তব্য রয়েছে, কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় তা সাকিবের ক্ষেত্রে বুঝে ওঠা খুবই মুশকিল। কেননা বরাবরই দুই স্ত্রীর মধ্যে যার সাথেই সখ্যতা দেখা যাক না কেন, বাস্তবতা তার ঠিক উল্টোটা দেখা যায়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। বর্তমান সময়ে সাকিবের ব্যবসা সফল সিনেমা তুফান, যেটি কিনা শুধুমাত্র দেশেই নয় বরং দেশের বাইরেও কয়েকটি কান্ট্রিতে মুক্তি পেয়েছে। আর সেই প্রেক্ষিতে সিনেমার হল প্রদর্শনের জন্য দুবাইয়ে উপস্থিত হয়েছিলেন কিং খান, যেখানে তার এন্ট্রি একেবারেই ভিন্ন রকম ছিল। অর্থাৎ সকলের কাছে সেটি প্রশংসনীয়। বলা হচ্ছে তিনি যে একজন সুপারস্টার সেটি তার এন্ট্রির মধ্য দিয়ে প্রমাণ পাওয়া যায়। তবে গতকাল দেশে ফেরা মাত্রই কিছুটা বাজে সমালোচনায় নিজের নামটি লিখিয়ে দিয়েছেন সুপারস্টার শাকিব খান। কেননা প্রকাশিত চিত্রে এমনটাই দেখা যাচ্ছে যে একই ফ্রেমে ক্যামেরাবন্দী হয়েছেন শাকিব খান এবং শবনম বুবলি। অর্থাৎ প্রকাশিত তথ্য অনুযায়ী দুবাই থেকে একই বিমানে করে দেশে ফিরেছেন এই জুটি। সাকিবের সাথে বুবলির এমন চিত্রটি ছিল সকলের কাছেই অনাকাঙ্ক্ষিত একটি বিষয়। কেননা সাকিবের দুবাই যাত্রার গোল্ডেন ভিসা কার্ড পাওয়া মাত্রই কংগ্রাচুলেশন জানিয়েছিলেন অপু বিশ্বাস। অর্থাৎ সকলের ধারণা এমনটাই যে সাকিবের পাশে দেখা মিললে তা অপু বিশ্বাসকেই দেখা যাবে, কিন্তু সেই ধারণাকে পাল্টে দিয়ে কিং খানের পাশে দেখা মিলেছে বুবলির। যে কারণে অনেকে এটাই বলছে বরাবরই দুই স্ত্রীর মধ্যে যার সাথে সখ্যতা দেখা যাক না কেন, বাস্তবতা তার ঠিক উল্টোটাই দেখা যায়। তবে সত্যিকার অর্থে প্রকাশিত এই চিত্রটি সম্পূর্ণই বানোয়াট, অর্থাৎ এডিটের মাধ্যমে সাকিবের পাশে বুবলিকে বসানো হয়েছে। আর তাই সকলের প্রতি একটাই অনুরোধ, যে কোনো চিত্রের যথাযথ প্রমাণ ছাড়া সেটি নিয়ে বাজে সমালোচনা করা মোটেও উচিত নয়।